আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
বলেন আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার আজকে শুরু হবে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষার class, learning of the Holy Quran in a scientific way, প্রথম ভাগ। এটা আমাদের 12তম সংস্কার এই বইয়ের। কেমন যে রকেট আছে এটা। এই বইয়ের লেখক হলো আমার ওস্তাদ করি মাওলানা মুহাম্মদ রমজান আলী সাহেব, সভাপতি, গবেষক, লেখক। হ্যাঁ, কেমন উনি তো আবিষ্কারক হুজুর আমাদের বৈজ্ঞানিক কোরআন শিক্ষা ফাউন্ডেশন, হাকিমাবাদ, এটা আপনার আশুলিয়া, জামগড়া। তো এটা আজকে আমরা পড়ব। হ্যাঁ, আপনি প্রথম থেকে বইয়ের পড়াগুলি ধরে নেবেন, ঠিক আছে? বয়স কত আপনার?
বছর 4 মাস।
3 বছর 7 মাস। আচ্ছা, মাশাআল্লাহ, 3 বছর 7 মাস। আসেন, কাঠ পেন্সিল ধরেন এখানে। আমরা প্রথমে পবিত্র কোরআন শিক্ষার শর্ত 5টি আমরা শিখব এখানে। 5টি বিষয়ের ব্যবহারে জানলেই, একটু জোরে,
পাঁচটি বিজয় জানলে
কোরআন শরীফ পড়া যায়, কোরআন শরীফ পড়া যায়। 5টি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া। আবার 5টি বিষয়ের, বলেন জোরে বলেন, 5
পাঁচটি বিজয় জানলে
কোরআন শরীফ পড়া যায়। আবার 5টি বিষয়ের বলেন।
জানলে কুরআন শরীফ পড়া যায়।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে হুরুফ পরিচয়, হ্যাঁ, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। বলেন হুরুফ পরিচয়, হুরুফ পরিচয়, জোরে বলেন, হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। তিলাওয়াতে শুদ্ধ করতে হলে, তিলাওয়াতে শুদ্ধ করতে হলে
করতে হলে
দুইটি কাজ করতে হয়।
দুটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে সেই অনুযায়ী বারবার মাশক করতে হয়।
করতে হয়।
তাজবিদ জেনে সে অনুযায়ী বারবার মাস্ক করতে হয়।
অনুযায়ী বারবার মুখ খুলতে হয়।
হ্যাঁ, এটুকু পড়া আমরা আবার প্রথম থেকে বলবো। হ্যাঁ, আবার পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে, পাঁচটি বিষয়ের বলেন Quran শরীফ পড়া যায়, Quran শরীফ হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়।
এবার জানলে
তিলুয়াতে শুদ্ধ করতে হলে, তিলুয়াতে শুদ্ধ করতে হলে,
আমার এমন এমন করে হাতে ছিলেন
হ্যাঁ আবার হাঁটা বরণ করে, হ্যাঁ বলেন তিলুয়াতে শুদ্ধ করতে হলে
করতে হলে
দুইটি কাজ করতে হয়,
কাজ করতে হয়।
তাসবিদ জেনে সেই অনুযায়ী বারবার মাস্ক করতে হয়।
বারবার মৃত্যু করতে হয়।
আবার পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে, বলেন পাঁচটি বিষয়ের
এবার জানলে
জানলে Quran শরীফ পড়া যায়, পাঁচটি বিষয়ের ব্যবহার Quran শরীফ পড়া, হুরুফ পরিচয়, বলেন হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়।
জানলে বলা যায়
হ্যাঁ,
আমি চিন্তা লুটা লাগছি।
তাই, আচ্ছা ঠিক আছে। মসজিদে গেছিলা রমজান মাসে? আমি পড়াতাম ব্যাংকটাউন মসজিদে, মনে আছে না? হ্যাঁ, আবার রেডি। পাঁচটি, পাঁচ দেখাও তো, পাঁচ দেখাও তো, পাঁচটি
পাচ্ছি বিষয় ব্যবধান
ব্যবহার জানলে Quran শরীফ পড়া যায়, পাঁচটি বিষয়ের ব্যবহার Quran শরীফ পড়া যায়, হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। তিলওয়াতে শুদ্ধ করতে হলে, তিলওয়াতে শুদ্ধ পাঁচটি বিষয়ের ব্যবহারে জানলে, বলেন পাঁচটি, জোরে বলো, পাঁচটি ব্যবহারে জানলে
পাচ্ছি Quran শরীফ বলা দেয়।
হুরুফ পরিচয় বলেন, হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। বলেন, হুরুফ পরিচয়, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। তেলাওয়াত, তেলাওয়াত শুদ্ধ করতে হলে
করছে হলে
কয়টি কাজ করতে হয়? দুইটি, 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 দুইটি কাজ করতে হয় তেলাওয়াত শুদ্ধ করতে হলে। বলেন, তেলাওয়াত শুদ্ধ করতে হলে দুইটি কাজ করতে হয়। তাসবিদ জেনে, জোরে বলো, জোরে বলো,
যার পিছে দেয়
সেই অনুযায়ী বারবার মাস্ক করতে হয়। হ্যাঁ, এবার আমরা নিচে যাব। এ দেখেন, এরপর আমরা শিখব হারফ কথা আরবি। বলেন, হারফ কথা বাংলাতে অক্ষর কয়,
বাংলাতে খবর কয়,
আরবি ভাষাতে হুরুফ 29টি পাওয়া যায়।
29টি পাওয়া যায়।
তাহলে আরবি হরফ 29টি। আরবি হরফ কয়টি?
আর হলো 39টি।
আরবি হরফ 29টি।
আর হলো 39টি।
আরবি হরফ কয়টি?
আর হলো করছে
আরবি হরফ 29টি। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আরবি ভাষাতে হুরুফ বলেন 29টি পাওয়া যায়। তাহলে আরবি হরফ কয়টি? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। মাখরাজ কতটি? 17টি। মাখরাজ কতটি? 17টি। আরবি হরফ কতটি? আরবি হরফ 29টি। মাখরাজ কতটি?
17টি, 17টি, 17, 17।
16টি, 16টি, 17।
আচ্ছা, এবার আসেন তাহলে জবর থাকে উপরে, জবর থাকে, জের থাকে নিচে, জের থাকে, জের থাকে নিচে।
জায়গায় উপরে, জায়গায় নিচে,
তাহলে জের থাকে নিচে আর জবর থাকে উপরে। বলো, জের থাকে
নিচে,
নিচে আর জবর থাকে উপরে। বলো, জের থাকে, বলো, জের থাকে নিচে আর জবর থাকে উপরে।
ডবল থাকে উপরে, জেল
বলো, মাথা মোড়ানো পেশ ওটা,
ডবল থাকে মাথা মোলা বেশ ওটা
ওটাও থাকে উপরে, ওটাও থাকে
ওটা উপরে
হ্যাঁ, আবার জের থাকে, বলেন, জের থাকে নিচে আর জবর থাকে উপরে। মাথা মোড়ানো পেশ ওটা, ওটাও থাকে উপরে। আচ্ছা, এটার নাম কি বলতো? জের। এটার নাম কি?
জেল জেল
তাকাও তাকাও তাকাও, এটার নাম কি?
জেল জেল জবর
জের। এটার নাম কি? জবর। এটার নাম কি? জবর। এটার নাম কি? পেশ। এটার নাম কি?
পেচ পেচ
পেশ। এটার নাম কি?
পেচ
আচ্ছা, তাহলে জের জবর পেশ বলেন,
জেল জবর পেচ
জের থাকে নিচে আর জবর থাকে উপরে।
নিচে
বলেন, জের থাকে নিচে আর জবর থাকে উপরে। মাথা মোড়ানো পেশ ওটা, ওটাও থাকে উপরে।
ওটাকে
আমরা এখন শিখব এই হারকাত কাকে বলে। হারকাত তাহলে জের বলেন, জের, হ্যাঁ, জের জবর পেশকে
তেল জল
পেশকে হারকাত বলে।
হালকা করে
বলেন এক জবর, এক জের, এক পেশকে হারকাত বলে।
এক জবর, এক জেল, এক পিঠে আলকাত বলে।
হারকাত, হারকাত, হারকাত।
আলকাত, আলকাত, আলকাত।
হ্যাঁ, সুন্দর হয়েছে। তাহলে আমরা সুর করে আবার একটু বলি। হ্যাঁ, আবার সুর করে বলি। এই যে দেখেন, জের থাকে নিচে আর জবর থাকে উপরে। বলেন, জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ ওটা, ওটাও থাকে উপরে। আবার জের জোরে, জের থাকে নিচে আর জবর থাকে,
বলে পুরানো যারে ওটা
মাথা মোড়ানো পেশ ওটা, ওটাও থাকে উপরে।
বলে।
হ্যাঁ, সুন্দর হয়েছে। জের জবর পেশ কে বলেন, জের জবর পেশ কে বলেন, জের জবর পেশ কে জানিও হারকাত বলা হয়। হারকাতেরি উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বলেন, হারকাতেরি উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়,
আজকে চলো তাড়াতাড়ি কোথায়
হারকাতের উচ্চারণ দেরি করে করতে হয়।
আজকে উঠান দেরি করে কোথায়
না, দেরি করা যাবে না, দেরি করা,
দেরি করা যাবে না,
হ্যাঁ, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে।
তাড়াতাড়ি করতে।
এবার আমরা আসবো দুই জবর। বলেন, দুই জবর, কয় জবর?
দুই জবর, জবর, দুই জবর,
দুই জবর, তাকাও তাকাও, দুই জবর, দুই জের, দুই পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ, দুই জবর,
দুই জবর, দুই জেল, দুই জেল, দুই জবর, দুই জেল, দুই জেল, দুই জল,
জোরে বলেন, দুই জবর,
দুই জল,
দুই জবর, দুই জের, দুই পেশ, তানবিন, তানবিন, তানউইন, তানউইন শব্দটা।
দুই জবর, দুই জেল, দুই পেশ। জানবি চান বিন চান
দুই জবর দুই জের দুই পেশ কে বলেন, দুই জের দুই পেশ কে জানিও তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়। তাহলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। কি বলে?
জানবে
তানবিন বলে। তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে।
লোকের জায়গায়
তানবিনের ভিতরে,
লোকে থাকে।
এটা আমি আগামীতে আপনাকে দেখাবো, বুঝছেন? আবার দুই জবর দুই জের দুই পেশকে বলেন, দুই জবর দুই জের দুই পেশকে জানিও তানবিন বলা হয়। দুইটির মধ্যে বলো একটি হারকাত, অপরটিকে নুন সাকিন কয়। তানবিনেরই ভিতরে নুন সাকিন লুকিয়ে রয়। হ্যাঁ, এবার আমরা ইলিশ মাছ খেয়েছো? ইলিশ মাছ খেয়েছো? ইলিশ মাছের একটা কাঁটা আছে, এটা কি মাথায় না পেটে? কোথায়? পেটে।
পেটে পেটে
কোথায়? পেটে। ইলিশ মাছের পেটের কাঁটার মতো সুকুন বা জজম দেখা যায়।
হুজুর মাইকেল পেটে করে কাঁটা আটকে গেছে আমার জুতো ফুলটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ইলিশ মাছের পেটের কাঁটার মতো, এই যে ইলিশ মাছের পেটের কাঁটার মতো সুকুন বা জজম দেখা যায়। বড় নৌকার গেরাফির মতো তাসদিদ দেখা যায়। এই দেখো, এটা বড় নৌকার গ্রাফি কেমন, আর এটা ইলিশ মাছের পেটে কাটা সুকুন। হ্যাঁ, এটা বড় নৌকার গ্রাফির মতো। ইলিশ মাছের পেটের কাঁটার মতো বলেন, ইলিশ মাছের
পেটে কাটার মতো
সুকুন বা জজম দেখা যায়। বড় নৌকার গেরাফির মতো তাসদিদ দেখা যায়। এ দেখো, ওই যে নৌকা আছে না, বড় বড় নৌকাগুলি আটকায় রাখা না গ্রাফি, ঠিক এরকম দেখো, বড় নৌকার গেরাফির মতো তাসদিদ দেখা যায়। এ তাসদিদ।
তাতে দেখা
মনে থাকবে না থাকবে না?
যাবে।
বলেন সুকুন আর তাসদিদের ব্যবহার জানিও একই রকম হয়, পার্থক্য হচ্ছে তাসদিদ অক্ষরে অতিরিক্ত একটি হারকাত রয়, অতিরিক্ত একটি হারকাত রয়। ইলিশ মাছের ওই হাত দাও, এই হাত দাও, ডান হাত, এটা হ্যাঁ, এই ইলিশ মাছের পেটের কাঁটার মতো সুকুন বা জজম দেখা যায়, বড় নৌকার গেরাফের মতো তাসদিদ দেখা যায়।
ডাইন হাত দাও।
সুকুন আর তাসদিদের ব্যবহার জানিও একই রকম হয়, পার্থক্য হচ্ছে তাসদিদ অক্ষরে অতিরিক্ত একটি হারকাত রয়, অতিরিক্ত একটি
আর কাছে লয়
হারকাত রয়। কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। বলেন কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। যদি কলম না থাকে
যদি গরম না থাকে
খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। হ্যাঁ, এই যে, এই যে আলিফ জবর আ,
আলিফ তোমরা
না এটা ভুল। আলিফে যদি হারকাত তানমিন সুকুন থাকে আলিফ হামজা হবে, কি হবে?
আন্দোলনে
হামজা হিসেবে পড়তে হবে। তাহলে হামজা জবর আ,
আমজা ছবলা
দেখো আমার দিকে, হামজা জবর আ,
আমজা ছবলা
হামজা হলকের শুরু হতে
আমজা বলকে চুলো আছে
শক্তভাবে আদায় হবে,
তো তবে আছে নইলে
নইলে হামজা অথবা ইয়া অক্ষর আদায় হয়ে পড়া হারাম হয়ে যাবে।
যাবে
খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হও।
এই জায়গায়
এই দেখো খাড়া বাঁকা চিহ্ন আছে, এই যে এই যে এই যে খাড়া বাঁকা চিহ্ন,
তারা বাঁকা চিহ্ন,
এই জায়গায় সাবধান হও।
এই জায়গায় চালানো
হামজা যেন
আমি চালানো
আইন অথবা ইয়া অক্ষর না হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এই হামজা জবর আ, আ, হামজা হলকের শুরু হতে
হামজা হলকের শুরু হতে
শক্তভাবে আদায় হবে।
শক্তভাবে আদায় হবে।
আ, ই, উ।
আ, ই, উ।
আচ্ছা, এখন এই যে আ, ই, উ, ই,
ই, ই, উ, ই,
উ, আ, আন, আন, এখানে বলি ইন।
আন, ইন,
হ্যাঁ, যদি দুই জের থাকে ইন বলবো, দুই জবর থাকলে আন বলবো, দুই পেশ থাকলে উন বলবো।
কুন,
আন, ইন, উন।
আনটিন, উন।
বসির মতো দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম। যদি বর্ষি না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে টান,
কালা দাগের নিচের দিকে বামে টান, অথবা
অথবা ডাইনে বামে দুদিক টান,
ডাইনে বামে দুদিক টান,
তার নাম লাম। হাত দেখাও, দুই হাত দেখাও, দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত দেখাও, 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 দেখাও। তার নাম লাম, তার নাম। হ্যাঁ, এবার তুমি বুঝতে পারছো, লামের দাগ দুই দিকে থাকে, তাই না? হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। এবার আমরা আরহামের কাছ থেকে সূরাতুল ফাতিহা শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো জোরে, না জোরে বলতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কও। আউ রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো মানির রহিম। বলো মানির রহিম। আলহামদু, আলহামদু আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন।
আলামিন।
আর রহমানির রহিম। আর রহ, আর রহ, গলা আওয়াজ হবে। আর রহমানির রহিম বলো। আর রহ মালিক ইয়াউমিদ্দিন বলো।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন। বলো ইহদিনাস
ইহদিনাস
সিরাতাল
সিরাতাল
মুস্তাকিম।
মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা
সিরাতাল
আন'আমতা আলাইহিম
আন'আমতা
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল বলো। লিন। আমিন।
আমিন।